ওখান থেকে ওখানে যে পরিমাণ টান খায় দেখছেন, নেগেটিভ ফোর্সটা কোন চলে গেছে,
হ্যাঁ
নাবি যেতে চাচ্ছে বিল্ডিংয়ের বিমটা। আমরা যদি ওখানে আপনি টপ বটম টপ যদি না দিই,
হ্যাঁ, দিলে এরকম খারাপ হয়ে যাবে তখন একটু
না দিলে তখন আপনার ভবিষ্যৎ যখন ঢালাই বাড়বে, তার উপরে আগত লোড নামবে, ডেড লোড লাইভ লোড নামবে না, তখন আপনার বিমটা যাবে হচ্ছে বিল্ডিং ভেঙে পড়ে যাবে, তখন আরও 60 হয়ে নিচে পড়ে যাবে। এই জন্য L/3 বা অথবা L/4-এ যে ডিজাইনে করবে, এই ডিজাইন L/3-তে বা L/4-এ আপনি ভাগ করে আপনার এসব টপ বানতে হবে, আর বটম টপ।
আচ্ছা, 16 মিলি রড 4 কেন্দ্রিক ধরে তিনতলা বাড়ি করলাম, শালা ভূমিকম্প কিছু করতে পারে না, ভূমিকম্প কিছু করতে
হ্যাঁ, এখানে একটা বিষয় আপনি দেখেন, এই কলামের স্ট্যান্ড এখান থেকে দেখেন, এই কলাম থেকে ওই কলাম পর্যন্ত ডিস্টেন্স আপনার 22 ফিট। আপনার কলাম কিন্তু কম, আবার এই কলাম থেকে এই কলামে দেখেন আছে 20 থেকে 21 ফিট দূরত্ব আছে। হ্যাঁ, আমরা যে কলাম ঘন দিই সেক্ষেত্রে রডও কমে আসবে, কিন্তু আপনার কিন্তু রডে কমা কিন্তু না, ঢালাই বাড়বে, কমা বাড়বে।
বেশি লাগে, তাই কলম ঢুলে
আপনি ধরেন এখানে একটা কলাম দিলাম, এই কলামে রড আমার দিতে হবে কোথায়? ওই কলামে দিতে হবে, এই কলামে ভাগ করে দিছি, লোড ক্যান্সেল লোড ভাগ করে দিছি, ফুটিংও ভাগ করে দিছি, হ্যাঁ সব দিকে কমে গেছে এখানে,
ভয় পাইলে হবে না এরকম
হ্যাঁ
না, এরকম পাইলে হাতিতে তারপর আবার রাস্তায় আটকেছে না, আবার
সমস্যা নাই। এই জিনিসটা সবাই বোঝে না কাকা,
তাই স্যার ভয়ও পাচ্ছে,
কি গো ওখানে?
এই জন্য মনে করে বিমের রড দিচ্ছে এত।
ভয় তো পাই গেছে।
হ্যাঁ,
সেটি তো আপনি যা করে তাই হোক, কিন্তু আপনি আগে ভয় পাচ্ছেন।
16 মিনিট 10।